তো আজকে সকালবেলা যার বাড়িতে কাজে আইছি, আইয়া দেখি যে তারা ঘুমের থেকেই উঠছে না, গেটই খুলছে না, ঘুমাইছে। তখন কিতা করুম? তো গাইস, তো আমরা সব রেডি করে লিছি, অক্ষণে প্রাইমার করে এলাম। তো দেখো, আমরা অক্ষণে প্রাইমার স্টার্ট করে দিব। হে গাইস, তো আমি mj suman। তো আজকে সবাইকে গুড মর্নিং। তো এক্ষণে সময় হয়েছে সকাল 6:30টা বাজে। তো আমি একজনের বাড়িতে কাজ করতে আইয়ে পড়ছি। তো এই বাড়িটাতে আজকে কাজ করুম, তোমরা দেখাও ভিতরে কি কি হইতাছে। ওকে, তো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে, তো এক্ষণে সকাল 6:30টা বাজে, তো এখনো তারা ঘুমের থেকে কেউ উঠছে না। ডাকতাছি তো শুনতাছে না, কারণ ওখানে শীত তো, তাই তারা সবাই খুব ঘুম দিছে। তো দেখি ডাকতে ডাকতে আবার উঠে কিনা। তো আমার সাথের জনে ওখানে ডাকতাছে, তো ডাক দিছে পর্দা, শুনছে, তারপর দা গেটটা খুলছে। তো আমরা ওখানে ভিতরে ঢুকুম, তো ভিতরে ঢুকিয়া সব কিছু দেখাম আমরা কি করছি কি। তো দেখো, এটা হইছে করিডোর। তো করিডোর দিয়ে ঢুকিয়া এটা হইছে দরজাটা। তো এখন তোমরা রুমের যে কালারটা দেখাইতেছি, দেখো। তো আমরা নিচটা রং করে লিছি, তো ওখানে উপরটা কিছুটা বাকি আছে, তো এটা করুম। ওই দেখো, এইদিকে দা এটা চকম রেডি হইতাছে। তো চকম রেডি হয়েছে, এখন আমরা উপরে গিয়া রং করা স্টার্ট করুম। তো ভিডিওটা দেখো।
তো গাইস, আমরা এই সাইডে দিয়া পিছন দিয়া রং করে সেরে লিছি। তো আজকের লাগি বিদায়। তো দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিওতে। तब तक के लिए tata, bye bye.